ইস, একদম এই গালে একটা, এই গালে একটা, এই গালে একটা, এই গালে একটা, এরকম গুইনা গুইনা ছয় থেকে সাতটা থাপড় মারছে গালে এনসিপির মাননীয় আহ্বায়ক গদা নাহিদকে গতকাল উত্তম মধ্যম দিয়েছে শাহবাগ আন্দোলনরত শিক্ষার্থীরা।
এসব বেইমানরা কি করে বিএনপি কে রক্ষা করবে? হাসিনা বিএনপি কে বুইড়া আঙ্গুল দেখায় কি বলছে জানেন? শুনেন হাসিনা কি বলছে বিএনপিদের সম্পর্কে।
আমার কথা হচ্ছে এরা জানোয়ারেরও একটা ধর্ম আছে, ওদের সে ধর্মও নাই।
নির্লজ্জতার চরম দৃষ্টান্ত স্থাপন করছেন এই কথিত নোবেল বিজয়ী অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব। এই ভদ্রলোক নিজেকে তিনি প্রাসাদ বন্দী করে রেখেছেন, চূড়ান্ত এক ভয়ের মধ্যে তিনি বসবাস করছেন, ভয় তার চারিদিক আষ্টে পৃষ্ঠে বেঁধে রেখেছে।
দর্শক, নতুন একটি সংবাদে আপনাকে স্বাগতম। এতক্ষণ দেখলেন ভিডিওর বিশেষ অংশ। বিশেষ অংশ দেখার পর আপনারা হয়তো ইতিমধ্যে বুঝতে পেরেছেন আজকে কোন বিষয়গুলো নিয়ে আলোচনা হতে যাচ্ছে। আজকে ভিডিওটি কিন্তু খুবই খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও, তাই না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। তো বেশি কথা না বাড়িয়ে মূল ভিডিওগুলো আমরা দেখে আসি।
প্রথমে যে ভিডিওটা দেখলেন আপনারা, দৌড়ানোর ভিডিও, কয়েকজন সামনে দৌড়াচ্ছিল, এটা কারা জানেন? বাংলাদেশ জাতীয় চিলড্রেন পার্টি এনসিপির মাননীয় আহ্বায়ক জনাব গোপাল ভাঁড় গদা নাহিদ। তো গদা নাহিদকে গতকাল উত্তম মধ্যম দিয়েছে শাহবাগ আন্দোলনরত শিক্ষার্থীরা। সারাদিন সেনাবাহিনী এবং পুলিশ দিয়ে শিক্ষার্থীদেরকে পিটিয়ে রাতে গিয়েছিল হিরো সাজার জন্য, হিরোইজম দেখানোর জন্য। মানে মানে বলে না যে চুররে বলে চুরি কর আর গেরস্থরে বলে সামাল দে, প্রহরা দে, ঠিক তেমনটাই। মানে পুলিশ সেনাবাহিনীকে পিটাইছে, আবার সন্ধ্যার পর সাধারণ শিক্ষার্থীদেরকে ভালোবাসা দিতে গিয়ে একদম উত্তম মধ্যম খাইছে। একটা ভিডিও দেখবেন, দেখেন। ইস, একদম এই গালে একটা, এই গালে একটা, এই গালে একটা, এই গালে একটা, এরকম গুইনা গুইনা ছয় থেকে সাতটা থাপড় মারছে গালে এনসিপির মাননীয় আহ্বায়ক আগামীর প্রধানমন্ত্রী জনাব নাহিদ ইসলাম উর্ফে গদা নাহিদ উর্ফে গোপাল ভাঁড় নাহিদ উর্ফে পেট মোটা নাহিদ। প্রিয় দর্শক, এরা নাকি করবে দেশ শাসন, এ নাকি হবে দেশের প্রধানমন্ত্রী, এরা নাকি আগামী জাতীয় সংসদ নির্বাচনে চারশো আসনের মধ্যে তিনশো আসনে জয়ী হয়ে সংসদে সরকার গঠন করবে। সেটাই বলেছিল গত কয়েকদিন পূর্বে নাসিরউদ্দিন পাটোয়ারি। আবার গতকালকে কুমিল্লার সমাবেশে একই কথা বলেছে ডার্বি নাসির, আগামীতে এনসিপির নেতৃত্বে সরকার গঠন হবে। তো ভাইয়া তুমি কি দিয়ে সরকার গঠন করবা ভাইয়া? তোমার কয়জন লোক আছে ভাইয়া? এরকম বাটপার নেতা আওয়ামী লীগেও কিছু ছিল। কর্মীর জায়গায় কর্মী নাই, নেতার জায়গায় নেতার ঠিক নাই। মানে দশটা পাঁচটা কর্মী নিয়ে মানে হাতের মধ্যে মাইক্রোফোন পাইলে একদম লম্বা লম্বা বক্তব্য দিয়ে ফাটায় ফেলতো, ছিঁড়ে ফেলতো, এটা করবো সেটা করবো, খেয়ে ফেলবো ছিঁড়ে ফেলবো। আওয়ামী লীগের মধ্যে এরকম বাটপার কিছু নেতা ছিল। এমনটা নেতা বিএনপির মধ্যেও কিন্তু আছে, ভাইবেন না যে বিএনপির মধ্যে নাই, বিএনপির মধ্যেও আছে। মাইক্রোফোন হাতে পাইলে ছিঁড়ে ফেলবো, খেয়ে ফেলবো, কেটে ফেলবো, মেরে ফেলবো, কিন্তু ইউনূসের সামনে গিয়ে খায় মুলার জুস। এটা হচ্ছে গিয়ে বিএনপির চরিত্র। তো এরাও ঠিক যেই মুহূর্তে আপনার কুমিল্লাতে হাসনাত আব্দুল্লাহ বিশাল বক্তব্য দিচ্ছে,
আপনি বিএনপি করেন আমার সমস্যা নাই, জামাত করেন সমস্যা নাই, কিন্তু আওয়ামী লীগের সাথে সখ্যতাকে আমরা মেনে নিব না।
আপনি বিএনপি হতে পারবেন, আপনি জামাত হতে পারবেন, কিন্তু আপনি আওয়ামী লীগ হতে পারবেন না। মানে আওয়ামী লীগের নাম শুনলেই একটা কষা কষা অবস্থা শুরু হয় এদের মধ্যে। কি একটা অবস্থা ভাই, কি একটা পরিস্থিতি, দেশটা কোথায় গিয়ে দাঁড়াইছে। এদিকে এক জুলাই যোদ্ধারে মাইরা বাকেট মাকেট ছুটায় ফেলছে, মুখের স্ট্রাকচার শেপ ম্যাপ একদম এবড়ো থেবড়ো বানাই দিছে। এবং পাবনাতে জুলাইয়ের যে বাটপার গুলা শহীদ হয়েছে, মানে মরছে আর কি, মেটিকুলাস প্ল্যানের শিকার হয়েছে সেভেন পয়েন্ট সিক্স দিয়া, এদের একটা স্মৃতিসৌধ বানাইছিল বা স্মৃতিস্তম্ভ টাইপের একটা কিছু বানাইছিল। এটা এই যে মাইলস্টোন ইস্যুতে যে সাধারণ শিক্ষার্থীরা আন্দোলন করতেছে সরকারের শিক্ষা উপদেষ্টার পদত্যাগ দাবিতে একাধিক ইস্যু নিয়ে, এরা ভেঙে ফেলছে। সারা দেশে গতকাল এই ইস্যুগুলো ঘটেছে। প্রিয় দর্শক, আপনাদের কি মনে হয় এদের এদের পরিণতি কোথায় গিয়ে ঠেকবে, কোথায় গিয়ে দাঁড়াবে? হাসনাত আব্দুল্লাহ পেছনে দশটা লোক নাই ভাই, কিন্তু কথার মধ্যে ভাই এমন ভাই ভোকাল টিউন ভাই, এমন উচ্চ বাচ্চ বিনিময় করে ভাই, মনে হয় দেশটাকে কিনে ফেলছে, মনে হয় দেশের অর্ধেক মালিক হাসনাত সার্জিস গঙ্গা। তাদের যে আব্বা, তাদের নেতা নাহিদ ইসলাম তো আহ্বায়ক, তার মানে সে তাদের আব্বা, তার সন্তান, তাদের আব্বা বেধড়ক পিটানি খাইলো, থাপড় খাইলো শাহবাগে। তাদের তাদের সন্তানদের লম্বা লম্বা ভাষণ শুনলে আমার হাসি পাই জানি, আমি আমি কেমন কেমন জানি কমেডি হয়ে যাচ্ছি দিন দিন। মানে আমি আমি করতাম, চেষ্টা করতাম রাজনৈতিক বিশ্লেষণ করার, কিন্তু আমি জানি মানে রোস্টার হয়ে যাইতেছি, মানে রোস্টিং করতেছি আমি। আমার আমার মানে আমার হাসি আসে ভাই, আমি কি করবো বলেন? আমার প্রত্যেকটা এদের কর্মকাণ্ড দেখার পর আমার এত হাসি আসে, আমি ভিডিওতে সেটা প্রকাশ না করে থাকতে পারি না। এটা আমার একটা বাজে অভ্যাসে পরিণত হইতেছে, আমি বুঝতেছি, যদি অনেকে বিরক্ত হবেন কিনা জানি না। দর্শক, গতকালকে যে থাপড়গুলা লেগেছে গালে, খেয়েছে নাহিদ ইসলাম, এটা দেখার পর আপনাদের কি অনুভূতি, আপনাদের কি মনে হচ্ছে, আপনাদের সেই অনুভূতি, সুপ্ত অনুভূতি আমাদের কাছে ব্যক্ত করবেন কমেন্ট বক্সে। আপনাদের জন্য কমেন্ট বক্স তো সবসময় উন্মুক্ত ছিল, আরো উন্মুক্ত আছে, কোনো রেস্ট্রিকশন নাই, যা ইচ্ছে তাই বলতে পারেন। আর দেখা যাক আগামী সংসদ নির্বাচন আদৌ হয় কিনা, এবং তারা চারশো আসনের মধ্যে তিনশো আসন পেয়ে জয়যুক্ত হয়ে সংসদে প্রবেশ করে দেশের বাকি টুপকি মারতে পারে কিনা দেখা যাক।
এসব বেঈমানরা কি করে বিএনপি কে রক্ষা করবে? হাসিনা বিএনপি কে বুড়ি আঙ্গুল দেখায় কি বলছে জানেন? শুনেন হাসিনা কি বলছে বিএনপিদের সম্পর্কে।
আমার কথা হচ্ছে এরা জানোয়ারেরও একটা ধর্ম আছে, ওদের সে ধর্মও নাই, ওদের সে ধর্ম নাই মাননীয় স্পিকার। ওদের মধ্যে কোনো মনুষ্যত্ব বোধ নাই। ওরা চুরি, লণ্ঠন, দুর্নীতি, দুর্বৃত্তায়ন ছাড়া কিছুই জানে না। ওদের নেতা থেকে শুরু করে সবই তো, এবং সৃষ্টি সৃষ্টি যে করেছে।
এবং এই বেঈমানের দলগুলোকে নিয়ে বেগম জিয়া জানার পরেও বেগম জিয়া তাদেরকে নিয়ে রাজনীতি করে এবং বেগম জিয়া অনেক কষ্টে এই কথাটা বলছিল।
অনেক বড় বড় নেতা বানিয়েছিলাম, অনেক বড় বড় পদ দিয়েছিলাম, মন্ত্রী বানিয়েছিলাম, যারা কিছুই ছিল না যাদের, এই বিএনপি দিয়ে শহীদ জিয়া রহমান দিয়ে আমাদের আমার দিয়েই অনেক বড় হয়েছে, অনেক কিছু মালিক হয়েছেন, তিনারা সব বেইমানি দালালি।
শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমানের মৃত্যু যদি উনিশশো একাশি সালের মে মাসে না হয়ে যদি দু হাজার পনেরো সালে হতো, তাহলে এই বাংলাদেশের ভাগ্যে কি ঘটতো আমি জানি না। তবে সম্ভবত সেটা লাইবেরিয়া অথবা আফগানিস্তানের মতো একটা ব্যর্থ রাষ্ট্রে পরিণত হতো।
সুন্দর না? মহাসুন্দর। আজ হোক কাল হোক ডক্টর ইউনুসকে রিমুভ করা হবে। ঠিক যেই মুহূর্তে ডক্টর মোহাম্মদ ইউনুসকে রিমুভ করা হবে, বাংলাদেশের নিয়ন্ত্রণে আসবে ভারতের নিযুক্ত কেউ। এখন ভারতের নিযুক্ত কেউ, ধরে নেন বিএনপি, ধরে নেন অন্য কেউ বিএনপি নিযুক্ত। আমি বিএনপির হলে তারেক রহমান অথবা বেগম খালেদা জিয়া। আপনাদেরকে আমি ঠান্ডা মাথায় একটা কথা বলি, বিএনপি যদি দেশের নিয়ন্ত্রণে আসে, দেশের অর্থনৈতিক অবকাঠামো ভেঙে তছনছ হবে। ভারতীয়রা হাসিনার আমলে যতগুলো করিডোর নিয়েছে, ওই করিডোর তারা আবার ব্যবহার করা শুরু করবে। বাংলাদেশের জনপদ ব্যবহৃত হবে, ভারতের মিলিটারি ইকুইপমেন্ট গুলো এদিক থেকে ওদিকে যাবে। বাংলাদেশের ইতিহাসে কোনোদিনই এই বারো লক্ষ রোহিঙ্গাদের বার্মায়ও ফেরত দিতে দেয়া যাবে না। এবং বাংলাদেশের মসজিদগুলো একের পর এক দেখবেন ধ্বংস হয়ে নিচে পড়ছে, ঠিক ভারতে এখন যেভাবে পড়ছে, কারণ বাংলাদেশের বায়তুল মোকাররমের নিচেও তারা রাম মন্দির খুঁজে বের করবে। এবং আপনারা বলবেন কেন বিএনপি আছে না? না, বিএনপি কোনো কাজে আসবে না। একটা কথা আপনাকে আমি বলি, বিএনপি কেন কাজে আসবে না? একটা রাজনৈতিক দল যেখানে জনসমর্থনকে পুঁজি করতে ব্যর্থ হয়, একটা রাজনৈতিক দল এত জনপ্রিয়তা থাকার পরেও হাসিনার কিছুই করতে পারে নাই, হাসিনা কিছুই করতে পারে নাই। আপনি কি জানেন বিএনপি কে আমার বা আপনার চেয়ে দর্শকবৃন্দ হাসিনা বেশি চিনতেন? কেন চিনতেন জানেন? হাসিনা শিমুল বিশ্বাসকে ডাক দিয়ে কইতাই, খালেদা জিয়া কখন টয়লেটে গেছে আমারে জানাবি, মিনিট সেকেন্ড। শিমুল বিশ্বাস দৌড়িয়ে গিয়া এই ইনফরমেশনটা ওইখানে দিত। খায়রুল কবির খোকনের স্ত্রীকে ফোন করে বলতো, হয় বেটি, বেগম জিয়া লিপস্টিক লাগাইছে, এটার কালার কি আমার তাড়াতাড়ি জানা। খায়রুল কবির খোকনের বোন বউ দৌড়িয়ে যায় বলে দিত। গোরখতক আব্বাস তার বউ আফরোজাকে বলতো, তাই বেগম জিয়া আজকে কোন রঙের শাড়ি পরছে, সে এখন কার লগে কথা বলবে? আফরোজা আব্বাস দৌড়ে যায় গণভবনে, হাসিনার কোলে বৈশা ভজন গাইতো এবং বইলা দিত খালেদা জিয়া কোন শাড়ি পরছে। গোরখতক আব্বাসরা ডাকতো। বিএনপি যেই মুহূর্তে বলতো ঈদের পরে আন্দোলন হবে, বেগম জিয়া বলছেন ঈদের পরে আন্দোলন হবে, দৌড়ে যায়া বিএনপির কাছে সাদেক হোসেন কোকা, মির্জা আব্বাস, আমির খসরু মাহমুদ চৌধুরী, আব্দুল আউয়াল মিন্টু গণভবনে মিটিং এ বসতো। এখন গণভবনে যখন মিটিং এ বসতো, ওই মিটিংটা কেমন হতো? লর্ড ক্লাইভের সাথে মীর জাফররা যখন মিটিং এ বসতো, বাংলার সাথে কিভাবে বেইমানি করা যায়, সিরাজউদ্দৌলার সাথে কিভাবে বেইমানি করা যায়, বাংলা বিহার উড়িষ্যার সাথে কিভাবে বেইমানি করা যায়, হাসিনা কাছে বসে দেখেছে বিএনপির বিএনপির বেইমানি। হাসিনা শেখ নিজে দেখেছে, সে বিএনপির মির্জা ফাকরে সে কিনছে, সাদেক হোসেন খোকাকে সে কিনছে, আমির খসরু মাহমুদকে সে কিনছে।
রওশন এরশাদকে সে কিনছে, জি এম কাদেরকে সে কিনছে, মেজর খালেদ এরশাদের সেক্রেটারি ছিল তাকে সে কিনছে, তো বিএনপি কে আব্দুল আউয়াল মিন্টুকে সে কিনছে। তো বিএনপি কে হাসিনার চাইতে ভালো তো আর অন্য কেউ চিনে না। হাসিনা চিনে যে বিএনপি কারা কি। হাসিনা জানতো বিএনপি আন্দোলন করতে পারবে না, কারণ শিমুল বিশ্বাস দৌড়ে আইসা বলতো যে এই হয়েছে, এসে বলতো খালেদা জিয়া যেখানে থাকতো তার প্রত্যেকটা ইনফরমেশন বিএনপির লোকজনরা হাসিনাকে এসে বলে দিত। এখন আজকে তাদের সাথে, এইসব গুন্ডাদের সাথে, ও আরেকটা কথা, আরো একজন দিত, রুমিন ফারহানা, সে দিত, দৌড়ে যায় আরে বলতো এই হয়েছে, বা খালেদা জিয়া এটা বলতে পারে। তারেক জিয়ার সাথে কথা বলার চেষ্টা করছে, তারেক জিয়ার সাথে কি কথা হয়েছে সে বলে দিত, সামা ওবায়েদ এসে বলে দিত। হাসিনা পারেও, হাসিনা পারে না এমন কিছু নাই, প্রত্যেকটা তথ্য জেনে নিত। এবং রয়্যাল লোকজনরা, রাজেশ অগ্নিহোত্রী, তারপরে আহ ভারতের হাইকমিশনার যারা ছিল, আমি বিক্রম মিস্ত্রির কথা বলছি না, তার আগে আহ হর্ষবর্ধন শ্রীংলা, তারপরে প্রণয় ভার্মা, এর মধ্যে আরেকজন কে ছিল, এরা সবাই জানতো যে বেগম জিয়ার ইনফরমেশন তাদের কাছে পাওয়া কত সহজ। সাইদ ইস্কান্দার যখন বিএনপি যখন ক্ষমতায়, সাইদ ইস্কান্দার নিজে আওয়ামী লীগের কাছে, রয়ের কাছে এসব ইনফরমেশন পাস করে দিছে। তো হাসিনা শেখ এগুলো জানার পরে বলছে এসব বেঈমানরা কি করে বিএনপি কে রক্ষা করবে। এবং হাসিনা যখন এসব ব্যাপারে সে শিওর হলো, তখন হাসিনা বিএনপি কে বুড়া আঙ্গুল দেখায় কি বলছে জানেন? শুনেন হাসিনা কি বলছে বিএনপিদের সম্পর্কে পার্লামেন্টে। তাও
আমার কথা হচ্ছে এরা জানোয়ারেরও একটা ধর্ম আছে, ওদের সে ধর্মও নাই, ওদের সে ধর্ম নাই মাননীয় স্পিকার। ওদের মধ্যে কোনো মনুষ্যত্ব বোধ নাই। ওরা চুরি, লণ্ঠন, দুর্নীতি, দুর্বৃত্তায়ন ছাড়া কিছুই জানে না। ওদের নেতা থেকে শুরু করে সবই তো, এবং সৃষ্টি সৃষ্টি যে করেছে।
শুনেছেন? ওদের ভিতরে কোনো মানবিকতা কাজ করে না, ওদের ভিতরে কোনো ইমান কাজ করে না, ওদের ভিতরে কোনো দেশপ্রেম কাজ করে না, ওদের ভিতরে শুধু কাজ করে নেমোখারামি, বেইমানি, দেশদ্রোহিতা, মোনাফেকি, ফাসেকি, এগুলো ওদের মধ্যে কাজ করে। হাসিনা বলছে, কেন বলছে জানেন? হাসিনার চেয়ে ভালো আর কে জানে? এই হাসিনা আমানুল্লাহ আমানকে বসায় বসাইয়া কলা খাওয়াইছে, বলছে তোমার ব্যক্তিগত খোঁজ খবর নেব, এবং আমানুল্লাহ আমান এই দায়িত্ব পালন করেছে। কেমনে পালন করেছে জানেন? পুরো আন্দোলনের মুখে পুলিশদের কানে কানে বলে, প্রধানমন্ত্রীকে বলেন আমি আমার দায়িত্ব পালন করছি।
মির্জা সে বলছে আন্দোলনে লক্ষ লক্ষ লোক তার সামনে, যেখানে লক্ষ লক্ষ লোকের শক্তি তাকে বলিয়ান করবে, বলিয়ান না হয়ে সে মাইক্রোফোনে বলে এবার কি বলবো মির্জা তার জবাবে হাসিনা বলছে তোমরা মুনাফিকের গোষ্ঠী, তোমরা ফাসেকের গোষ্ঠী, তোমরা বেঈমান, তোমাদের ভিতরে কোনো ইমানদারিত্ব নাই, আনুগত্য নাই, তোমাদের ভিতরে কোনো দেশপ্রেম নাই, তোমরা হচ্ছে বেঈমানের দল।
আর প্রধান উপদেষ্টা ক্ষণে ক্ষণে নাটক রচনা করেন, কোনো ধরনের সমালোচনা, সরকারের কোনো ধরনের ত্রুটি বিচ্যুতি নিয়ে সমালোচনা তুমুল পর্যায়ে গেলে তিনি বলেন যে আমি আর থাকবো না এই পদে। বারণ করেছে কে? চলে যান, চলে যাওয়ার সময় এসে গেছে। এমন একটা ধারণা সারা দেশের মানুষ গিয়ে তার পায়ের কাছে লুটিয়ে পড়বেন, না না, আপনাকে যেতে দেওয়া হবে না। নির্লজ্জতার চরম দৃষ্টান্ত স্থাপন করছেন এই কথিত নোবেল বিজয়ী অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব। প্রকাশ্যে এখন কথাগুলো বলতে হবে। আমরা সামাজিক যোগাযোগ মাধ্যম লক্ষ্য করছি গত দুই তিন দিন ধরে। সামাজিক যোগাযোগ মাধ্যমে সাধারণ মানুষের মধ্যে মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের যে দুর্ঘটনা, সেটি নিয়ে যে নাড়া দিয়েছে মানুষের মনে হৃদয়ে, তার মধ্যে মিনিমাম কোনো নাড়া দিয়েছে? দেয়নি তো। আমি শুধু প্রতিটি ঘন্টা গুনি, তিন দিন হয়ে গেল, বাহাত্তর ঘন্টা হয়ে গেল। এই ভদ্রলোক এই বিমান দুর্ঘটনার, দেশের ইতিহাসে এত বড় দুর্ঘটনায় যারা আহত হয়েছেন তাদেরকে কোথাও দেখতে গেলেন না, ক্ষতিগ্রস্ত এলাকা পরিদর্শনে গেলেন না। এমন রাজাকে আমরা আর কোথাও মানে আর কখনো পেয়েছি দেশে? নিজেকে তিনি প্রাসাদ বন্দী করে রেখেছেন, চূড়ান্ত এক ভয়ের মধ্যে তিনি বসবাস করছেন, ভয় তার চারিদিক আষ্টে পৃষ্ঠে বেঁধে রেখেছে। কোটা সংস্কার আন্দোলনের চূড়ান্ত মুহূর্তে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাও তো তিরিশে জুলাই পাঁচ আগস্ট যেই সরকারের পতন হলো, সেই সরকারের প্রধানমন্ত্রী শেখ হাসিনা তার চার দিন আগে তিরিশে জুলাই তিনি আহতদের দেখতে গিয়েছিলেন হসপিটালে। তার জীবনটা তো ভয়ঙ্কর ঝুঁকির মধ্যে ছিল, তারপরেও তিনি গিয়েছিলেন। আর এই যে কথিত শান্তিতে বিজয়ী নোবেল বিজয়ী অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস, তিনি কি এমন রিস্কের মধ্যে আছেন যে তিনি কাউকে দেখতে গেলেন না আজ পর্যন্ত, এখনো পর্যন্ত? জাতীয় নাগরিক পার্টি এনসিপির অন্যতম শীর্ষ নেতা হাসনাত আব্দুল্লাহ মুখ ফসকে একটা সত্য উচ্চারণ করে ফেলেছেন। তিনি স্বাস্থ্য উপদেষ্টাকে উদ্দেশ্য করে কথা বলতে গিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রতি ইঙ্গিত করে বলেছেন যে ওনার একমাত্র যোগ্যতা তিনি গ্রামীণ ব্যাংকে ছিলেন এবং ডক্টর মোহাম্মদ ইউনূসের খুব কাছের মানুষ। এই স্বাস্থ্য উপদেষ্টা লইয়া আমরা কি করিব? দুঃখের বিষয় হচ্ছে উনি নিজে চিকিৎসা করাতে যান সিঙ্গাপুরে। এসব কথা বলে তো থলের বিড়াল বের হয়ে আসবে। এই যে মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের ভয়ঙ্কর দুর্ঘটনা, এই বিষয়ে তার কোনো রোল আপনারা দেখেছেন? অর্থাৎ স্বজনপ্রীতি, ডক্টর মোহাম্মদ ইউনূসের দুর্নীতি, তার উপদেষ্টা পরিষদ যারা রয়েছেন তাদের অধিকাংশের বিরুদ্ধে একের পর এক যে দুর্নীতির অভিযোগ, সরকার পরিচালনা, রাষ্ট্র পরিচালনায় যে চরম ব্যর্থতার পরিচয় আমরা গত এক বছর ধরে পাচ্ছি। এরপরেও ডক্টর মোহাম্মদ ইউনূস নিজেকে আন্তর্জাতিক খেলোয়াড় বলে দাবি করেন। যতই আন্তর্জাতিক খেলোয়াড় বলে দাবি করুন না কেন, যতই পরাশক্তিগুলো আপনার পিছিয়ে থাকে থাকুক না কেন, মানুষ যখন ফুঁসে উঠবে তখন কেউই পালানোর পথ খুঁজে পায় না।
এবং এই যে হাসনাত আব্দুল্লাহ যে কথাগুলো বললেন, আপনার কি মনে হয় যে এগুলো আসলে তারা বিরোধিতা করছে সরকারের? না, এগুলো নাটকের একটি অংশ। তাদের কখনো কখনো নিরপেক্ষতা দেখাতে হয় যে আমরা তো ডক্টর মোহাম্মদ ইউনূসের বিরুদ্ধে কথা বলছি, যখন আবার তার পদত্যাগের প্রসঙ্গ ওঠে এই এনসিপি নেতারা গিয়ে তারা আবার এক ধরনের হুমকি ধামকি দেয়, না পদত্যাগ করা যাবে না, আপনি আসছেন অমুক কাজ করতে, আপনি আসছেন তমুক কাজ করতে, এগুলো শেষ করে যেতে হবে। কি যে এক গেরা করে পড়েছি আমরা। আমরা দেখছি মানুষ এখন প্রকাশ্যে মুখ খুলতে শুরু করেছে। অন্তত যাদের দিকে আমরা চেয়েছিলাম এতদিন মুখে কুলুপ পেটেছিলেন, এখন তারা কথা বলছেন। সিপিডির সম্মানিত যে ফেলো দেবপ্রিয় ভট্টাচার্য, বাংলাদেশের অন্যতম অর্থনীতিবিদ, তিনি রাজধানীতে একটি অনুষ্ঠানে যে মন্তব্য করেছেন তা হচ্ছে এরকম: সরকারের কোনো নৈতিক অবস্থান পরিষ্কার করা নেই। এখন মোটামুটি পরিষ্কার হয়েছে যে আমরা সরকার বলতে যাদের দেখি আনুষ্ঠানিকভাবে আসলে তার ভেতরেও আরেকটি সরকার রয়েছে। চরম বাস্তবতা সম্পন্ন একটা কথা। তিনি বলছেন এটা এখন আর কোনো গোপন বিষয় নয়, এটা সবার কাছেই প্রকাশ্য। অধ্যাপক দিলারা চৌধুরী, রাষ্ট্রবিজ্ঞানী, তিনি বলছেন আমরা জাতীয় সংকটে পড়েছি, বাইরের দেশে হস্তক্ষেপ, অর্থনীতি, শিক্ষা, স্বাস্থ্য, ক্লাসরুমে ছেলেদের ফিরে না যাওয়া, এসব সংকট অত্যন্ত ঘনীভূত। অর্থনীতিবিদ মাহা মির্জা তিনি বলছেন সরকারের সঙ্গে দ্বিমত করলে, এনসিপি নিয়ে কিছু বললেই অভ্যুত্থানের পক্ষে যারা ছিলেন তাদের আক্রমণ করা হচ্ছে। এর প্রতিটি কথাই তো একেবারে স্পষ্ট আমরা দৃশ্যমান দেখছি। ডক্টর মোহাম্মদ ইউনূস, যিনি গত তিনশো পঁয়ষট্টি দিনে একটি বারের জন্য শিক্ষার্থীদের উদ্দেশ্যে, ছাত্রদের উদ্দেশ্যে, দেশের শিক্ষা ব্যবস্থা নিয়ে, তাদের পড়াশোনা নিয়ে একবারের জন্য টু শব্দটি উচ্চারণ করেননি। তিনি শুধু ব্যবসায়ী হতে শেখান, উদ্যোক্তা হিসেবে শেখান। এই ব্যক্তির কাছে আমরা কি আশা করতে পারি? আমরা নিশ্চিত আর বেশি দিন নয়, আর কিছু অল্প দিন থাকলেই দেশের যা ক্ষতি হওয়ার হয়ে যাবে, কথা এখন স্পষ্ট করে বলতে হচ্ছে আমাদেরকে।
দর্শক শ্রোতা, আশা করি সম্পূর্ণ ভিডিও দেখছেন। আর ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবেন। চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন এই ধরনের আপডেট নিউজগুলো সবার আগে পেতে।